কুনাল ঘোষ সুখিয়া স্ট্রিট মোড়ে রয়েছি। এপাশে মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট, ওপাশে Rammohan Roy road, A P C road, ওপাশে মানিকতলা, পেছনে রাজাবাজার। আচমকা এত বৃষ্টি, জল তো জমেছে, ওদিকে একটু নামার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু এদিককারটা আবার ওভারফ্লো করে ওদিকে যাচ্ছে। পুরসভা প্রশাসন পুরো চেষ্টা করছে, যতটা সম্ভব চেষ্টা করছে। গঙ্গার জোয়ার ভাটা, লকগেট এসবও তো খেয়াল রাখতে হয়। আর এই যে জায়গাটা মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট, সুখিয়া স্ট্রিট, এই জায়গাটা অনেকটা এরকম একটা কড়াইয়ের মতো, ফলে এখানে জল জমার প্রবণতাটা দীর্ঘদিনের, বছরের পর বছরের। আগে যেটা তিন দিন চার দিন জমে থাকতো, এখন বৃষ্টিতে দু আড়াই ঘন্টা তিন ঘন্টা জলটা নেমে যায়। কিন্তু কাল রাত থেকে যে অস্বাভাবিক বৃষ্টি হয়েছে একসঙ্গে বেশি পরিমাণ, তাতে এখানে এবং মানুষ জিনিসপত্র একতলায় যারা আছেন ক্ষতি হয়েছে, তারা বেরিয়ে আসছেন। এবং পুজো এখানে বৃন্দাবন মাতৃমন্দির রয়েছে, ওদের খুব ক্ষতি হয়েছে। আবার এই জলটা যখন গিয়ে ওদিকে যাচ্ছে, তখন রামমোহন রায় রোডের সেই জায়গায় দাঁড়িয়ে রামমোহন রায় রোডের রামমোহন সম্মিলনীর পুজোর আবার ওখানে ডিস্টারবেন্স। তবে যাই হোক, আমরা এখানে সবাই মিলে, পুরসভা প্রশাসন যেমন কাজ করছে, বিভিন্ন ক্লাবের ছেলেরা তারা রয়েছে, আমাদের রাজনৈতিক সহকর্মীরা আছেন, সবাই সতর্ক আছে এই বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার খবরটা নিয়ে। কিন্তু আমরা এখানে সবাই জানি যে কলকাতায় এই বিদ্যুতের পরিকাঠামোটা সিএসসির, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ বা রাজ্য সরকার এটা দেখে না, এটা পুরোটা সিএসসির। যদি কোথাও কোনো বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার যে যে ঘটনা ঘটছে, যেখানে যেখানে গাফিলতি, তার দায় এবং দায়িত্ব নিশ্চিতভাবে সিএসসির। তো সিএসসিকে সেই দায়িত্ব তাদেরকে আরও সঠিকভাবে সেই পরিকাঠামোগুলো সাবধানতার সঙ্গে নিতে হবে। এই এলাকায় সবাই অত্যন্ত সতর্কতার সঙ্গে আছেন এবং ওপাশে রামমোহন সম্মিলনী, ওপাশে হরিনাথ দে রোড, এপাশে বৃন্দাবন মাতৃমন্দির, ওপাশে গড়পাড়, ওপাশে যুগিপাড়া, এই চারপাশে, এপাশে শ্রীমানি বাড়ির পুজো আছে, ওপাশে বাদুড় বাগান আছে। যারা সবাই মানে ছেলেরা, এলাকাবাসীরা, তারা কিন্তু সবাই মিলে সবাই মিলে এই পরিস্থিতি, একটা অস্বাভাবিক পরিস্থিতি, একসঙ্গে এত বৃষ্টি, কিন্তু এখন যে যে মানুষের ক্ষতি হয়েছে, নিচু এলাকায় বাড়িতে জল ঢোকা, কিছু দোকান বাজারের প্রচুর ক্ষতি হয়েছে, তো সেগুলো তারা যতটা সম্ভব এরা সবাই পাশে থাকার চেষ্টা করছেন। এখন দেখা যাক যে নতুন করে যদি বৃষ্টি আর সেভাবে না হয় এবং এই গঙ্গা যদি আবার লকগেট বিকেলে খোলার পর গঙ্গা যদি জল খানিকটা টানতে পারে, সেক্ষেত্রে হয়তো জল খানিকটা বিকেলের দিকে বোঝা যাবে এই ট্রেনটা কোন দিকে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী পুরো নজর রাখছেন, মাননীয় মহানাগরিক, গোটা পুরসভার টিম, গোটা রাজ্য সরকারের টিম, গোটা স্থানীয় প্রশাসন, তারা সবাই মিলে কাজ করছেন। আমাদের রাজনৈতিক সহকর্মী যারা, তারাও কাজ করছেন। পাশাপাশি ক্লাবগুলিও অত্যন্ত ইতিবাচক ভূমিকা নিয়ে, আমাদের এই চারপাশে যা ক্লাব, তারা কিন্তু ইতিবাচক ভূমিকা নিয়ে গোটা বিষয়টায় রাস্তায় রাস্তায় রয়েছেন, জলের মধ্যে দাঁড়িয়ে তারা কিন্তু কাজ চালাচ্ছেন। দেখতে থাকুন, সঙ্গে রাখুন বিশ্ব বাংলা সংবাদ। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে আমি কুনাল ঘোষ।
বন্ধুরা, আমি কুনাল ঘোষ, নমস্কার। কুনালবাবু বলছেন কত কথা, কত বক্তব্য, কত সুন্দর সুন্দর কথা। এত সুন্দর সুন্দর কথা উনি বলে কিভাবে? অ্যাকচুয়ালি জানো তো, ওনার আমি ফ্যান, আমি ওনার ফ্যান। তবে ওনার যে আমি কিসের ফ্যান এটা আমি বুঝতে পারি না, যে ওনার কোন বিষয়টা নিয়ে আমি ওনার ফ্যান হবো, সেটা একটা আমার ভাবতে হয় যে কোন বিষয়টা নিয়ে ফ্যান হবো। এখানে আচ্ছা, ওই কুনালবাবু কালকে উনি বলেছে, কালকে একটা ওনার ভিডিওতে আমি দেখছিলাম যে কে কিসের একটা বিষয় নিয়ে উনি বলছে যে ওনার কমেন্ট বক্সগুলো চেক করতে বলছে, উনি অন্য কাউকে বলছে কমেন্ট বক্স চেক করতে। আচ্ছা কুনাল কাকু, আপনাকে বলছি, আপনি আমার নিজের যে কোনো ভিডিওর কমেন্ট বক্স চেক করে দেখবেন, দেখবেন প্লিজ, এটা আপনার কাছে রিকোয়েস্ট হলো। যে কোনো ভিডিও, আপনার যেই ভিডিওটা মন চায়, আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটার কমেন্ট বক্সও আপনি চাইলে চেক করে দেখতে পারেন। আপনি এমন একটা জায়গায় চলে গেছেন বাংলা মানুষের কাছে, আপনি যদি মানুষের হয়ে ভালো কথা বলেন না, তারপরেও মানুষের সেটা হজম হয় না। আপনি মানুষের হয়ে যদি মানুষের ভালোর জন্য কিছু বলেন, সেটাও মানুষের হজম হয় না। মানুষ আপনাকে বোঝে গেছে কুনাল মানেই, পরেরটা তোমরা লিখে দাও কুনাল মানে কি, তোমরা যোগ করো পরেরটা কি, কুনাল মানে কি। এখানে উনি বলছে বিদ্যুতে যারা আমাদের ছেড়ে পরলোকে চলে গেছে বিদ্যুতের জন্য, সেটা সিএসসির দায়িত্ব। এটা এটা সিএসসিতে তো এটাতে রাজ্য সরকারের কোনো রকম কোনো হাত নেই। কিন্তু আমার একটা প্রশ্ন, এই বিদ্যুৎ কেন্দ্রগুলো চালায় কারা, রাজ্য সরকার না কেন্দ্র সরকার? এই প্রশ্নটা আমার রইল। এই বিদ্যুৎটা পুরোপুরি বিদ্যুৎটা চালায় কারা? বিদ্যুতের দাম বাড়ানো, বিদ্যুতের দাম কমানো, এটা করে কারা, রাজ্য সরকার না কেন্দ্র সরকার? আমার কিন্তু এটা জানা নেই, তোমরা জানাবে। আমি জানলেও বলবো না, তোমরা জানাবে। তারপরে উনি বলছে যে বিদ্যুতের পিছনে ওনাদের কোনো হাত নেই। দেখো ব্যাপারটা হলো, উনি এখন ওনার দায় বাড়া সারটা উনি সারতে চাইছে, আমি বুঝতে পারছি ব্যাপারটা। ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হলো কিন্তু সবাই চায় যে আমি এই বিষয়টা নিয়ে হাতটা ধুয়ে দিই, তাহলে আর মানুষ আর আমার দিকে আঙুলটা তুলতে পারবে না বা সরকারের দিকে আঙুল তুলতে পারবে না। উনি তো সরকারের হয়েই সাফাইটা গাইছে না। দেখো আমার কোথাও জানি মনে হয় এগুলো সব গাফিলতি, অনলি অন গাফিলতি, শুধুমাত্র গাফিলতির জন্য। তুমি বিশ্বাস করো, তোমাকে একটা কথা বলছি, বিদ্যুৎটা তো বেশিরভাগ ক্ষেত্রে রাজ্য সরকারই চালায়, আমার এটা মনে হয়, আমি জানি যতটা। তো তোমরা দেখবে বিদ্যুৎ কেন্দ্রে ফোন করবে, দাদা আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি তৎক্ষণাৎ বিদ্যুৎটা অন করুন তো। হান্ড্রেড পার্সেন্ট একশো বার ফোন করার পরেও বিদ্যুৎ অফিস তোমার ফোন ধরবে না। একশো বার ফোন করার পরেও বিদ্যুৎ অফিস ফোন ধরবে না তোমার। না তুমি দেখবে ব্যস্ত, নাহলে দেখবে ক্রিং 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 হয়ে যাচ্ছে, হয়েই যাচ্ছে, ধরবে না। আর যদি ফোনটা ধরে তখন বলবে ওটা আমাদের কাজ না তো, ওটা অমুকের কাজ, অমুক জায়গায় ফোন করো। আরে ভাই বিপদ একটা হয়ে গেছে, অমুকের কাজ তো অমুক কাজ, এই বলে তারা দায় সারবে, এই বলে দায় সারবে। এই বিষয়টা কাদের কাছে গিয়ে জবাবটা দেবে তুমি বলো তো? আজকে মনে করো কোনো জায়গায় যদি কারেন্ট তার ছিঁড়ে যায় বা কোনো রকম কোনো দুর্ঘটনা হয়, মানুষ তখন কি বিদ্যুৎ কেন্দ্রে ফোন করবে তো? ফার্স্ট কথা, বিদ্যুৎ কেন্দ্রের ফোন তারা যে ধরবে ওটা একটা ভাগ্যের বিষয়।
ধরে না সচরাচর। তোমরা বিশ্বাস না হলে তোমরা নিজেরাও কোনো কোনো সময় ট্রাই করে দেখবে। আমাদের এখানে মাঝে মাঝে তো প্রবলেম হয়, আমি কয়েকবার ট্রাই করি, ভাই বিশ্বাস করো অনেস্টলি বলছি, তারা ফোন ধরতেই চায় না, ধরতেই চায় না, নয়তো দেখবে লাইন ব্যস্ত, নয়তো ফোন ধরবে না, এরকম কিছু একটা হবে। আর দেখবে নাহলে রিং হয়ে যাবে হয়ে যাবে ধরবে না। আচ্ছা, এইসব বিষয়ে আমরা কার কাছে গিয়ে রিপোর্ট জানাবো? এই বিষয়ে আমরা কোথায় গিয়ে কথা বলবো? বলার জায়গা নেই আমাদের, কোথায় বলবো জানি না, কোথায় বলবো আমার জানা নেই, জানা নেই। যাই হোক, এবার এইখানে যে কলকাতার মতন জায়গায় ফিরহাদ হাকিম একটা সময় বলেছিল যে কলকাতায় এখন আর জল জমে না, Mamata Banerjee ও বলেছিল কলকাতায় জল জমে না, আগের মতন জল জমে না কোথায়? এই তো এই তো দেখা যাচ্ছে, এই তো স্মৃতি, মানুষ সাঁতার কাটছে, গাড়ি গাড়ি ভেসে ভেসে যাচ্ছে, ট্রাক ভেসে ভেসে, কয়েকদিন পরে দেখবো ট্রেনও ভেসে ভেসে যাচ্ছে। শিয়ালদা স্টেশনের জায়গায় মানে জল প্রায় এই অবধি জল, শিয়ালদা স্টেশনের মতন জায়গায়। আমি বুঝি না যে তারপরে এইসব মানুষ এত ঢপবাজি, চিটিংবাজি কথাবার্তা কীভাবে বলে, কীভাবে বলে? তাদের কি এই ন্যূনতম লজ্জাটা নেই? ন্যূনতম লজ্জা নেই তাদের? আমার তো মনে হয় যে তাদের একটু লজ্জা থাকা দরকার এই টাইপের কথাগুলো বলার জন্য। এইরকম কুণালবাবুর মতন নেতারা বা কুণাল কাকুর মতন নেতারা এমন কিছু কিছু কথা বলে তারা দায় সেরে নেয়, দায় সেরে নেয় যাতে পাবলিক যাতে আমাদের কিছু না বলতে পারে। সিএসসি না টিএসসি ওটা আমার জানার দরকার নেই, জানার দরকার হচ্ছে কলকাতার মতন জায়গায় এত জল জমবে কেন? আজকে এত বছর সরকার ক্ষমতা থাকার পরেও জমবে কেন? তারপরে নিশ্চয়ই ম্যানহোলগুলো জাম হয়ে গেছে, ম্যানহোলগুলো পরিষ্কার করা হয় না। এই কথা তারা বলবে না, এই কথা তারা এই কারণেই বলবে না। এই কথা তারা যদি বলে, তারা যদি এই কথা বলে তাহলে তো সরকারি দোষ হয়ে গেল, তার জন্য তারা বলবে না। আজকে ম্যানহোল যদি পরিষ্কার থাকতো তাহলে জল তো নেমে যেত, ম্যানহোল দিয়ে তো হুড় করে জলগুলো সব বেরিয়ে চলে যেত গঙ্গায়, যেত না? যেত। কোনো না কোনো কিছু তো গাফিলতি অবশ্যই ছিল না, এত জল তো জমার কথা না। কেউ কেউ বলছে তিনশো গেলান বৃষ্টি হয়েছে, দেবাংশু দেখছিলাম একটা ভিডিওতে বলছে তিনশো গেলান বৃষ্টি হয়েছে, এরকম বৃষ্টি ভবিষ্যতে আগে কোনো দিনও হয় নাই, তাই এত জল। আবার কেউ কেউ বলছে পূজাতে কোনো এক মহিলা হিজাব পরে ফিতা কেটেছে, ওই জন্য জল। কি বলবে বলো? দুর্গা ঠাকুর রেগে গেছে তার প্রতি, ওই জন্যই জল। হাজার মানুষের হাজার মন্তব্য, হাজার মানুষের হাজার বক্তব্য। দুর্গা ঠাকুর রেগে গিয়ে আজকে আমাদের উপরে পাপ দিয়েছে। ছোটোবেলায় আমরা শুনতাম যে ঠাকুর কিন্তু পাপ দেয়, তো সেই পাপ দিয়েছে, পাপের জন্য আজকে পাপিষ্ঠরা ধুয়ে যাক, পাপিষ্ঠরা নিপাক যাক, সেই জন্যই হয়তো পাপ দিয়েছে। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত। আমি কুণাল ঘোষের এই ভিডিওটা আমি করলাম, তো এই ভিডিওর কিছু কমেন্ট বক্স আমি পড়ি নাকি, সেটাও একটু দেখা উচিত কমেন্ট বক্স। দেখো এখানে লিখছে একজন, কুণাল ঘোষ নাটক করতে হাফ প্যান্ট পরে রাস্তায় অভিনয় করছে। সত্যি অভিনয় করছে, উনি একজন অভিনেতা ভাই, রিসেন্টলি একটা সিনেমায় কাজ করছে ভাই, ঠিক আছে, সিনেমায় কাজ করছে। ভালো ভালো অভিনেতারা তাদের খাবার জুটছে না, তারা সোশ্যাল মিডিয়ায় এসে বলছে যে কদিন পরে আমাদের অন্য কোনো পেশায় কাজ করতে হবে। দরকার নেই দাদা, অন্য পেশায় পেশায় প্লিজ আপনারা যাবেন না, আপনাদের ফেস ভ্যালু আছে, আপনারা পার্টির ঝান্ডাটা ধরে নিন, পার্টির ঝান্ডাটা ধরে নিন, আপনাদের পাড়ায় লুটে পুটে খেতে পারবেন আপনারা, এটুকু পারবেন, এটুকু আমি বলতে পারি। ওটাকে আবার জেলে হাজতে পাঠানো হোক, তাহলে বঙ্গবাসী ভালো থাকবে, দেখেছো। তারপরে বলছে এখানে মুখ্যমন্ত্রী বলেছে সঞ্জীব গোয়েঙ্কার দোষ, তাহলে মানুষ করার জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে জেলে ঢোকান দেখি, শুধু বাজে ডায়লগ, ঠিক আছে। এখানে ভাই এখানে কি লিখছে ভাই, এইগুলো শুধুই তোলাবাজ, এদের জন্য আজ দেশ তথা রাজ্যবাসী অসুখী, সে যে দলের হোক, ঠিক আছে। আপনি এখন রাস্তায় কেন? আপনার তো এখন একজন অ্যাসিস্ট্যান্ট আছে যিনি সুযোগ পেলেই বলার জন্য ছটফট করছে। আচ্ছা, আপনি অরূপ বাবুর কথা বলছি, তবে উনি আপনার মতো স্মার্ট নন, মানে গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে না। এটা সত্যি কথা ভাই, এত সুন্দর কথা ওনারা যে লেখে, ওনাদের প্রণাম। এত সুন্দর কথা কীভাবে বোঝে ভাই ওনারা, মানে কমেন্টে যারা লেখে ভাই তো সব বোঝে ভাই, ঠিক আছে। এটা কলকাতা নয়, এই যে বোম্বাই। সত্যি ভাবা যায় আকাশ থেকে বৃষ্টি হবে, রাস্তায় জল জমা হবে, আর এই লোকটা গাল খাবে। প্রাকৃতিক নিয়ম। আমাদের রাজ্য থেকে যদি আমাদের শাসক দল ক্ষমতা থেকে হারায়, এই লোকটাকে লোকে ভাগে পাবে না, ভাগে পাবে না, রিয়েলি বিশ্বাস করে লোকটাকে ভাগে পাবে না লোকে, মানে ভাগে পাবে না। লোকটার কাছে গিয়ে একটু মানে ওনাকে যে অভিযোগ জানাবে, ওনার কাছে গিয়ে তারা তাদের ক্ষোভ নিয়ে যাবে, তারা ভাগে পাবে না, কথা বলার জন্য ওনাকে ভাগে পাবে না ভাই, ঠিক আছে। উনি তো আবার রোমিও, মহিলাদের রোমিও, মহিলারাই দেখা গেলো ওনাকে আবার ভাগে পেলো না, হতে পারে ভাই, ঠিক আছে। আর চিন্তা নেই, সকাল সকাল ছিনাল ঘোষ গালাগালি খেতে চলে এসেছে, ঠিক আছে। কি এই বাতেলাগুলো এদের মুখেই মানায়, ঠিক আছে। সিএসসির কাছ থেকে ভোটের সময় কত টাকা নিয়েছিলেন দেখেছে ভাই? মানুষ কিন্তু সব বুঝে যায় ভাই, মানুষকে টুপি আর বেশি দিন পরানো যাবে না, মানুষকে বেশি দিন টুপি পরিয়ে রাখা যাবে না। এখনও তোমাদের টুপিটা তোমরা নিজেরাই পড়তে শেখো ভাই, আর কী বলবো, তোমরা যেভাবে মানুষকে টুপি পরো, মানুষ আর টুপি পরবে না ভাই, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত এই ভিডিও বা এই বক্তব্য নিয়ে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব, ঠিক দু ঘন্টা পর। আর হ্যাঁ, এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। আর যে লাল কালার বাটনটা আছে না, ওটাকে টেপো, ছেড়ো, ঘুষি মারো, বা এই এই কুনাল কাকুর মতন জলে চলে যাও, সেটা কোনো যায় আসে না। তোমরা এক কাজ করো, কুনাল কাকুর উপরে যদি কোনো ক্ষোভ থাকে তোমরা লাল বাটনটার উপরে ক্ষোভটা মিটিয়ে নাও, এই লাল বাটনের উপর ক্ষোভটা মিটাবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই ভাই, আমি কিচ্ছু চাই না, সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই চাই চাই। আজকে মধ্যে এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, আর এইরকম মিথ্যেবাদীদের থেকে দূরে রেখো নিজেকে। Bye bye.